Hello friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আর আমার বেটু ভীষণই ভালো আছি। আর দেখো, হঠাৎ করে শপিং মলে গেলাম আর অনেক শপিং করে নিয়ে এসেছি। আর কি কি এনেছি অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও আজ আমি কি কি শপিং করলাম। আজ আর কার জন্য শপিং করিনি, শুধু আমার জন্য শপিং করেছি। কেননা যখনই যাই তখনই শুধু বেটুর ড্রেসই নিয়ে আসি, আমার ড্রেস ততটা নিয়ে আসা হয় না। তাই আজ আমি স্টাইল বাজারে গিয়েছিলাম। তো স্টাইল বাজারে গিয়ে আমার দেখি সব কিছুই পছন্দ হচ্ছে হচ্ছে হচ্ছে, তো কী করব, নিয়েই নিলাম। তো এখন তো মানে অফারও চলছে, কিন্তু এই ড্রেসগুলো তো ততটা অফার ছিল না, শুধু 10% ডিসকাউন্ট ছিল। তো ভাবলাম নিয়ে নেই, পছন্দ যখন হয়েছে। আর এখন বেটুর স্কুল রেগুলার শুরু হবে, এপ্রিল থেকে শুরু হবে। তো ভাবলাম তো আমাকে তো ড্রেস লাগবেই। তো আমার না খুব নতুন করে শখ মানে হয়েছে যে আমি চুড়িদার পিস কিনে মানে বানাবো, বানিয়ে পরবো। তো আমার খুব শখ হয়েছে পাটিয়ালি প্যান্ট আর মানে শর্ট শর্ট করে চুড়িদার বানাবো, সেগুলো পরে আমি আমার বেটুকে স্কুলে নিয়ে যাব। তাই একসঙ্গে দুটো পিসে নিয়ে এলাম। তো এই দুটো পিস দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, একটু ডিজিটাল টাইপের, আমার হাজব্যান্ড মানে পছন্দ করে এরকম টাইপের ড্রেসগুলো, তা আমিও এরকমই নিয়ে এলাম। আমার আর কি পছন্দ, তাই না? সবাই যেটা ভালো মানে ভালো লাগে সেটাই আমার পছন্দ, আমার নিজের বলে কিছু নেই। তো গ্রিন কালারের যে ড্রেসটা, ওটা আমার মানে দেখেই খুব পছন্দ হয়েছিল, কালারটাও আর খুব রেঞ্জের মধ্যেই ছিল, তো সেটাও নিয়ে এলাম। তাই দেখো, এটা পিস প্যান্টটা ছিল, ওড়না সব কিছুই তো আছে না, তাই এগুলো কিনলে পরে আর নতুন করে আমাদের এক্সট্রা কিছু কিনতে লাগে না। আর দেখো, এই দুটো কুর্তি নিয়ে এসেছি আর দুটো চুড়িদার পিস নিয়ে এসেছি, স্টাইল বাজার থেকেই নিয়ে এসেছি আজকে আলিপুরদুয়ারে। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বিলটা তোমাদের আর দেখাচ্ছি না, তো খুবই সামান্য, বেশি না। তো ভাবলাম একটু তোমাদেরকে পরিয়ে দেখাই, পরবো তো না, মানে একটু গায়ে লাগিয়ে দেখিয়ে দেই কেমন লাগছে আমাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো, তো আমাদের বাড়িতে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তারপরে আজ যে ছোট্ট সোনা, আমাদের বাড়ির যে নতুন সদস্য, তার অন্নপ্রাশন আছে, মানে মুখে ভাত খাওয়ানো আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু চোখ রাখতে হবে আমার চ্যানেলে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখো কোনটা কীরকম লাগছে আমাকে।
আমার তো খুব ভালো লাগছে, মানে আমার তো খুব পছন্দ হয়েছিল বলেই তো নিয়ে এসেছিলাম, তাই না? তো এগুলো আমাকে এখন ফিটিংস করে আনতে হবে, কেননা আমি একটু বড় সাইজেরই নিয়েছি। তো এই দুটো যখন বানাতে দিব টেলারের দোকানে, তখন ও দুটো মানে কুর্তি দুটো নিয়ে যাব। তো প্যান্ট আর আনিনি এক্সট্রা করে, কেননা আগেরই আমার যা লেগিংস আছে সেগুলো দিয়েই চলে যাবে। তো এই দেখো, এটাও একটু গায়ে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এটাও সুন্দর, মানে আমার তো পছন্দ হয়েছে। দেখো পছন্দ হয়েছে বলেই তো নিয়ে এসেছি, তাই না? এখন বানালে পরে কীরকম লাগবে বুঝতে পারছি না। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।